এসির বাতাস খাইতে আইছে। হ্যাঁ, তুই কি এসির বাতাস খাস? এ হেমত ভাই ফোন দিছে। এসির বাতাস খাই পার্থক্য আছে, কুকুর ভিক্ষা চায় না, আর মানুষ দেখেন ঘুরে ঘুরে ভিক্ষা চায় কেমন। কুকুর খিদা লাগলো, আয়। এই দেখেন মানুষ একটু বড় বড় মানুষের কাছে এই মানুষগুলো ভিক্ষা চায়, ছোট্ট মানুষ কুকুর কখনো ভিক্ষা ঠান্ডা খাইতে, হ্যাঁ ওর কোনো এই নাই, ও ঠান্ডা খাইতে আইছে ল্যাবের মধ্যে জায়গায়। আর এই মানুষগুলো ভিক্ষা চায়, ও কোনো ভিক্ষা চাইছে দেখছেন? ও কিন্তু আইয়া একটু আরাম করতে আসছে, আর এরা মানুষের কাছে ভিক্ষা চাইতে আছে। তাহলে কোন ও কিন্তু আরামের লিগে আইছে খালি একটু, তাই না? আর কোনো খাওয়ার চিন্তা নাই, কিছু চিন্তা নাই, ভালো লাগলে কেউ দিবে।
আচ্ছা, কাশিটা জমজম করতেছে।
এরকম হয় মাঝে মাঝে হঠাৎ করে। তা দেশে যাইবেন না, এই ঠান্ডার মধ্যে দেশে যাওয়া দরকার নাই। এই দেখেন,
দেশে তো যাইতেই
এরা ভিক্ষা চাইব, কুকুরে কোনো ভিক্ষা চায় না, এই অবস্থা।
জ্বরটা বাইজে গেল হঠাৎ করে।
আয় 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 আয়।